বানরীপাড়া উপজেলা। এখানে একটি গতকালকের সন্ত্রাসী হামলার শিকার হয়েছে, সেই ভুক্তভোগীর অভিযোগটি শুনবো আমরা। আপনার নাম এবং আপনার ঠিকানা বলেন এবং আপনার অভিযোগটা কি?
ফাতেমা, আর আমার ডুমুরিয়া গ্রাম বানরীপাড়া। হ্যাঁ, ডুমুরিয়া গ্রাম বানরীপাড়া। আমার নাম ফাতেমা। আমাদের এই জায়গায় সন্ত্রাসীরা হামলা করছে, কানের জিনিস, গলার চেন এগুলো নিয়ে গেছে, আর আমারে মাইরে গেছে। হ্যাঁ, আমাদের বাস লুটপাট করছে। হ্যাঁ, তারপরে আমার হাজবেন্ডের হেরে ভয় দেখায়। আমরা ডক্টর ইউনূস তার কাছে আমরা বিচার চাই, স্যার আপনি বিচার করেন, আমরা এই দেশে স্বাধীনভাবে থাকতে চাই, আপনারা আমাদের পাশে থাকেন। হ্যাঁ, আমাদের কথাটা শুনুন আপনারা। হ্যাঁ, আর এরা যে অত্যাচার করছে, আমারে মাইরে গেছে, আমার তিনটা বাচ্চা আছে, তিন মেয়ে আছে।
বলেন, বলেন।
হ্যাঁ, এই তিনটে মেয়ের রক্ষা চাই, আমার স্বামীর রক্ষা চাই, আমার জীবন বাঁচান। হ্যাঁ, ওরা আমার গলায় ছুরি ধরছে। হ্যাঁ, তারপরে আমারে মারধর অনেক অত্যাচার করছে, একা পাইয়ে পোলাপানে। ওর নাম অসীম, মাসুম, হ্যাঁ, অসীম, মাসুম, তারপরে পারভেজ, হ্যাঁ, তারপরে আলমগীর মির্দা, এরা 100-150 লোক আসছে।
আসলে বিষয়টি কি বিষয় নিয়ে আপনারা এই যে মারধরের শিকার হয়েছেন?
আমাদের বাটা বন্ধ করে দিতে কয়, আমরা বাটা চালাইতে পারবো না।
আপনাদের কাছে
চাঁদাবাজি চাচ্ছে, 20 লাখ টাকা চাচ্ছে। এর আগেও 100 জন আসছে, হ্যাঁ, চাঁদা চাচ্ছে। আমার স্বামী আমাদের বাটা। আমরা স্যার আপনার কাছে বিচার চাই, স্যার আপনার কাছে আমরা বিচার চাই। এই যে এরা যে চাঁদাবাজি করছে, এদের বিরুদ্ধে আমরা বিচার চাই। এদের জন্য আমরা বাইরে বের হইতে পারি না। বাইরে বের হইলেই এরা আমারে মারতে আসে, আমারে আমার স্বামীরে মারতে আসে। এখন আপনারা বিচার করেন। আমাদের বাটা ওরা বন্ধ করে দেয়। এই লেবার জোন ওরা পোলাপান, ওরা দূরদেশে গুলো এসে কাজ করে, হ্যাঁ, ওরা ওদের বইনা কাজ করতে পারে না, ওগো মারছে। তারপরে মেশিনপত্র সব ভাঙ্গে ফালাইছে। হ্যাঁ, ডাক্তারের দ্বারে নিচে ডাক্তারের হুমকি দেয়। আমরা ওর নামে আগের দিন জিডি করছি, জিডি করার পরের দিন আইসে আমারে ওরা এই আক্রমণ করছে। তাই হলে দেন স্যার, আপনার কাছে বিচার দিতে গেছি কেন, এই জন্য আক্রমণ করছে। ম্যাজিস্ট্রেট স্যারের কাছে গেছি, হ্যাঁ, তারপর ডিসি স্যারের কাছে গেছি, সবার কাছেই গেছি, সবাই জানে এরা আসছে, কিন্তু এদেরকে একসের ভয় দেখায়। এখন আপনি স্যার, আপনি যখন দেশের রাষ্ট্রপতি আছেন, এখন আপনি এইটা একটু দেখেন কি করা যায়।
আসলে এই বিষয় নিয়ে কোনো প্রশাসন মুখ খুলছে কিনা এবং প্রশাসনের কোনো নজরদারি ছিল কিনা?
প্রশাসন স্যারেরা সবাই আসছে মারামারি পরে। আমাদের এ জায়গায় তো যাতায়াতের পথ বেশি একটা ভালো না, নদী তো, ও আস্তে আস্তে এদিকে মারামারি হয়ে যায়। ওরা মানুষ দেখলে সরে যায়, মানুষ না থাকলে আসে।
আমরা তো জানি যে আসলে সন্ত্রাস কোনো দলের হয় না, হ্যাঁ, এবং এই 5 তারিখের পর থেকে আপনি এই যে 15 তারিখে একটা জিডি করেছেন, আপনার কাছে 20 লাখ টাকা চাঁদা চেয়েছে, তার জিডি করেছেন, আমরা কিছুক্ষণ আগে দেখেছি।
ওরা হ্যাঁ,
তো এই বিষয় নিয়ে প্রশাসন কোনো জবাবদিহিমূলক এবং আপনাদেরকে সাপোর্ট দেওয়ার মতো কোনো কিছু করছে কিনা?
আমাদের পাশে কেউ দাঁড়ায় না। আমরা স্যারে গো বলছি, স্যারেরা বলছে কি হ্যাঁ আমরা দেখতে আসি, হ্যাঁ আপনারা ই করেন, মামলা করেন। এর আগে 2-3টা মামলা ওদের নামে করা আছে, অভিযোগ দেওয়া আছে। এখন কয়টা মামলা আর করা যায়? 2-3টা মামলা করা আছে।
প্রশাসন অ্যাক্টিভভাবে কাজ করছে না, এটা আপনি বলতেছেন।
প্রশাসনের কাছে গেছি, ওসি স্যারের কাছে, ওদের কাস্টডি হয়েছিল একবার, হওয়ার পরে বের হইয়া আমার স্বামী নিচতলায় নামছে, এর মধ্যে পিছন দিয়ে তারে বাড়ি মারছে। এটা বরিশাল জজকোর্টের সামনে নিচতলায় বইয়া বাড়ি মারার সাথে সাথে আমার স্বামী,
এবং আমরা জানিছি যে আপনার যে স্বর্ণের দুল ছিল, গতকালকে আপনার স্বর্ণের,
হ্যাঁ এই যে কানের দুল এইটা নিয়ে গেছে, আর এখানেরটা আছে, এখানেরটা নিয়ে গেছে, তারপর গলার চেইন নিয়ে গেছে। হ্যাঁ, আর আমার এই গলায় চেইন নিয়ে গিয়ে গলায় যখন ছুরি ধরছে তখন আমার গলায় চেইন দেখছে, চেইন টাইনে ছিঁড়ে লয়ে গেছে। আর মোবাইল পাসার দিয়ে ভাঙছে, ভাঙ্গিয়া গ্যাস লাইট দিয়ে আগুন ধরাইয়া মোবাইল পুইরা মারছে। আর আমার এই জায়গায় বাড়ি মেরে অজ্ঞান করিয়া লাইছে। আমার স্বামীরা এসে পায় নাই, উনি বরিশালে ছিল।
আমরা শুনেছি নাকি আপনার ডাক্তার দেখাতেও নাকি যেতে পারেননি।
হ্যাঁ, ডাক্তারের দ্বারা যেতে পারি না, আমরা এখন পর্যন্ত বাসায় আছি, আমি ট্রিটমেন্ট নিতে পারতাছি না। বের হইলি মারে প্রশাসন আমারে নিয়ে গেছিল, কিন্তু প্রশাসন কতক্ষণ আমারে সিকিউরিটি দেবে? স্যার আপনারা কিছু করেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনারা এতক্ষণ শুনছেন OneTV24-এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে যারা আমাদের লাইভটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।